আব্দুর রহমান, ইনসাফ টিভির পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে প্রথম পর্ব। এই প্রথম পর্বে আমরা ইনসাফ নাম নিয়ে আলোচনা করব, এর অর্থ নিয়ে আলোচনা করব এবং ন্যায় বিচার সম্বন্ধে আলোচনা করব। পৃথিবীতে যদি ন্যায় বিচার না থাকে, তাহলে মানুষ স্বাধীনতা ভোগ করতে পারে না। ন্যায় বিচার যদি থাকে, সমস্ত পৃথিবীটা যদি একটা রাষ্ট্র হয়, তবে পৃথিবীর মানুষ স্বাধীনতা ভোগ করবে। আর ন্যায় বিচার যদি না থাকে, তাহলে মানুষ নিজ পরিবারে, নিজ সমাজে, নিজ রাষ্ট্রেও পরাধীনতার গ্লানি ভোগ করবে। একটা বিচারক যদি ন্যায় বিচারক হয়, তবে সে যে ধর্মেরই হোক না কেন, যে দলেরই হোক না কেন, তিনি নিরপেক্ষ। কিন্তু একজন বিচারক যদি ন্যায় বিচারক না হয়, তাহলে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক না কেন, তিনি পক্ষপাতদুষ্ট। তাই একজন শাসক যদি ন্যায় বিচারক হয়, সে যে ধর্মেরই হোক না কেন, যে দলেরই হোক না কেন, দেশের জনগণ স্বাধীনতা ভোগ করবে। আর একজন শাসক যদি অবিচার করে, তবে সমস্ত মানুষকেই পরাধীনতার গ্লানি বয়ে বেড়াতে হবে। তাই স্বাধীনতা বলতে ইনসাফ বোঝায়। ইনসাফ যদি থাকে, তাহলে মানুষ, দেশের মানুষ স্বাধীনতা ভোগ করবে।